জনসচেতনতা ছাড়া সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব নয়। সাতক্ষীরায় সুধী সমাবেশে নিসচা চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন। সাতক্ষীরায় নিরাপদ সড়ক চাইয়ের সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ছাত্র জনতার অঙ্গীকার নিরাপদ সড়ক হোক সবার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নিরাপদ সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে মঙ্গলবার বিকালে শহরের কামালনগরস্থ তুফান কনভেনশন সেন্টার লেক ভিউতে নিসচা জেলা উপদেষ্টা ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি বিশিষ্ট সমাজসেবক আলহাজ আবুল কালাম বাবলার সভাপতিত্বে সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিসচা চেয়ারম্যান ও জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন।
প্রত্যেকটা জেলায় জেলায় ভ্রমণ করেছি এবং প্রত্যেকটা জেলায় আমি বলেছি যে আপনারা নিরাপদ সড়ক চাই। যে ড্রাইভারটা বাস চালাইতেছে তারে আপনি কি করে বলবেন? আমি যদি এখন আপনাদেরকে জিজ্ঞাসা করতাম যে আমাদের দেশের ড্রাইভাররা কেমন, আপনারা কি বলতেন বলেন তো? সবাই এক বাক্যে বলতেন যে ড্রাইভাররা ভালো না। আরে ভাই, ড্রাইভাররা, ওই ড্রাইভারটা তো অশিক্ষিত, ও তো ভালো না। আপনি যে শিক্ষিত, আপনি যে মোটরসাইকেল চালাইতেছেন, আপনি কি মানেন?
এ সময় তিনি বলেন, আপনার এলাকায় যে সড়ক দুর্ঘটনা হচ্ছে সেগুলো দূর করার জন্য আপনাদেরকে কাজ করতে হবে। আমার জীবনে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, সেখানে আমার প্রিয়তমা স্ত্রী জাহানারা কাঞ্চনকে হারাই। এমন ঘটনা আপনার জীবনেও ঘটতে পারে। নিরাপদ সড়ক আমার ব্যক্তিগত আন্দোলন হলেও পরবর্তীতে এটি রাষ্ট্রীয় আন্দোলনের রূপ নেয়। বর্তমানে সরকারিভাবে নিরাপদ সড়ক চাই দিবসটি পালিত হচ্ছে। আমাদের উদ্দেশ্য একটি সড়কে প্রাণহানি কমানো। তিনি আরো বলেন, আপনারা মোটরসাইকেল সহ সকল পরিবহন চালানোর সময় সতর্কতা অবলম্বন করবেন। তাড়াহুড়ো করে সড়কে চলার চেষ্টা করবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হতে পারে। দুর্ঘটনার পর ভেঙে পড়তে পারে আপনার পরিবার। এখন মোটরসাইকেলে দুর্ঘটনার হার বেশি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নিসচা মহাসচিব S M Azad Hossain, vice chairman Liton Ershad, জেলা বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ, সিনিয়র সহকারী পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আমিনুর রহমান, জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ফারুক, পৌরসভার সাবেক মেয়র তাসকিন আহমেদ চিশতি, সিনিয়র স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তা পুলক কুমার চক্রবর্তী, সাবেক ফিফা রেফারি তৈয়ব হাসান বাবু, নিসচা জেলা সাধারণ সম্পাদক ও সাপ্তাহিক চাকরির পয়গাম পত্রিকার সম্পাদক এস এম মহিদার রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মোহাম্মদ আরাফাত হোসেন, যুব গণ অধিকার পরিষদের জেলা সভাপতি মোহাম্মদ তবিবুর রহমান, ছাত্র অধিকার পরিষদের ইমরান হোসেন, নিসচার উপদেষ্টা ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোজাম্মেল হোসেন, পাবলিক সাধারণ সম্পাদক কামরুজ্জামান রাসেল, জেলা ক্রীড়া সংস্থার সাবেক সহ সাধারণ সম্পাদক মীর তাজুল ইসলাম রিপন, আরাধনার সভাপতি মোহাম্মদ মাহবুব রহমান, সহসভাপতি এম ইদ্রিস জামান, আইন উপদেষ্টা অ্যাট এবিএম সেলিম, সাংগঠনিক সাধারণ সম্পাদক আবিদুল হক মুন্না, কার্যকরী সদস্য মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সদস্য শেখ ফারুক হোসেন, ভিআইপি ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতা আব্দুল আজিজ প্রমুখ। এছাড়া নিষ্ঠা জেলা কমিটির নেতৃবৃন্দ, সাতক্ষীরা সাংবাদিক ক্লাবের নেতৃবৃন্দ ও সুধী সমাজসহ বিপুল সংখ্যক বিনোদন প্রেমী দর্শনার্থীরা উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন অধ্যাপক নূর মোহাম্মদ পার ও সাতক্ষীরা সাংবাদিক ক্লাবের সাধারণ সম্পাদক তৌফিকুজ্জামান লিঠু। অনুষ্ঠানে কোরআন তিলাওয়াত করেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল হোসেন। সার্বিক সহযোগিতায় সাতক্ষীরা সাংবাদিক ক্লাব ও এনজিও আরাধনা। আব্দুর রশিদ, ডাক বাংলা টিভি, সাতক্ষীরা।